শকুনের অভিশাপে গরু মরে না প্রবাদটি এমনই এক দার্শনিক বাণী যা আমাদের শেখায় অন্যের কুইচ্ছা বা হিংসা কোনো সৎ এবং পরিশ্রমী মানুষকে ক্ষতি করতে পারে না। শকুন হলো মৃতভোজী পাখি, যে কেবল মৃতদেহে ঠোঁট বসায়। জীবিত ও শক্তিশালী গরুর ওপর তার কোনো ক্ষমতা নেই। এই রূপক থেকেই বোঝা যায়, সৎ, ন্যায়ের পথে চলা ও পরিশ্রমী মানুষের জীবনে হিংসা বা কুৎসা কোনো প্রভাব ফেলে না। সততা ও ন্যায়ের বলেই মানুষ নিজের মর্যাদা ও সম্মান অর্জন করে। যেমন গরু তার শান্ত, নিরীহ ও পরিশ্রমী স্বভাবের জন্য সমাজে উপকারী প্রাণী, তেমনি সৎ মানুষও তার নীতিবোধ এবং কর্মের দ্বারা হয়ে ওঠে সম্মানের প্রতীক।